হ্যাঁ, এখনও আমি বিচার চাই। তবে বিচারটা কতটুকু করা সম্ভব হবে আমি জানি না, কারণ এখন অনেক প্রমাণই হচ্ছে মুছে গেছে।
যা ঘটেছে আসলেই ঘটেছে আপনার জীবনে?
হ্যাঁ।
আপনার সাথে এগুলোই ঘটেছে, তাই তো?
হ্যাঁ।
এক বিন্দু একটা শব্দ মিথ্যা না।
না, কোনো কিছুই মিথ্যা না। ইভেন কি আমার কাছে আমি যখন প্রেগনেন্ট হই, প্রেগনেন্ট হওয়ার পর পর যখন আমি ডাক্তার দেখাই পিজি হসপিটালে, সেই রিপোর্টগুলো আমি রিমি আপুকে পাঠাইছি। তখন যেহেতু আমি বিচার পাই নাই, ছয় মাস পর এখন কোনো প্রমাণ নাই, সব কিছু মানে মুছে গেছে। এখন আমি আর কি বিচার পাবো? সবার মুখে তো একটাই কথা। যখন আমি আমি কিন্তু বারবার তখনও বলছি যে সিসি ক্যামেরা ফুটেজ আছে, চাইলে ওগুলোও নিতে পারেন, আপনারা গিয়ে উদ্ধার করতে পারেন বা পুলিশ প্রশাসনকে বলতে পারেন, ওরা যাতে উদ্ধার করে।
আদৃতা মাহি, দশ দশ তারিখ না, দশ তারিখে কি আরেকবার আপনি রেপড হন? এইটা নিয়ে অনেকে কৌতূহল দেখাচ্ছে, বলছে যে আপনার আপনাকে দোষ দিচ্ছে যে আপনার চারিত্রিক সমস্যা থাকতে পারে, বয়ফ্রেন্ডের সঙ্গে আপনার অনেক রকম কথা বলছে, এবং আপনার বান্ধবীরাও কিন্তু স্টেটমেন্ট দিচ্ছে, কিংবা যারা আপনাকে চেনে তারাও বলছে যে আপনার নিজেরই ঝামেলা আছে।
বান্ধবী বলতে ওরা কা কেউই আমার বান্ধবী না। আন্দোলনের পর পর হচ্ছে বিভিন্ন কাজের ক্ষেত্রে ওদের সাথে আমার পরিচয়, প্লাস হচ্ছে ডাক্তার ইউনূস যে আমাদের মন্ত্রণালয় থেকে যে আমাদের নারীদের নিয়ে একটা প্রোগ্রাম হয়েছে, সেই মন্ত্রণালয়ের সেই প্রোগ্রামের পর থেকে হচ্ছে ওদের সাথে মোটামুটি একটা পরিচয় হয়েছে, ভালো বন্ডিং হয়েছে।
হুম হুম হুম। লুবাবা নামে একজন
কিন্তু ওরা কেউ আমার ওরকম ফ্রেন্ড না। আমার ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড একটাই, আমার বেস্ট ফ্রেন্ড, ও এক মিরপুরেই থাকে।
আচ্ছা আচ্ছা, তার সাথে যোগাযোগ হয়েছে আপনার?
হ্যাঁ।
সে কি বলছে?
ও আমাকে সবসময় সাপোর্ট করে, কিন্তু হ্যাঁ, এখনও সাপোর্ট করে।
এখনো?
কিন্তু কালকে একটা জিনিস হয়ে গেছে কি, যে আমার ছবি নিয়ে তো মানুষ যা করার করতেছে, ওর সাথে আমার ছবি ছিল, ওই ছবিটা নিয়েও মানুষ বিভিন্ন অনেক উল্টাপাল্টা অনেক কিছু করতেছে। ও শুধু আমাকে মেসেজ দিয়ে এতটুকুই বলছে যে বোন, তোর সাথে মানে তোর আইডিতে আমার সাথে সাথে যা ছবি আছে ওগুলো একটু ডিলিট করে ফেল, আমার আব্বু দেখলে সমস্যা হবে। পরে আমি ছবি সব ডিলিট করে ফেলছি, এতটুকুই। পরে আমি আমি নিজে থেকে আর কি আবার বলছি তোর যদি কোনো সমস্যা হয় বা কোনো তুই যদি যোগাযোগ রাখতে না চাস বলতে পারোস, আমি মেসেজও দিব না, তুই আমার ব্লক করে দিতে পারোস। পরে বলতেছে আরে না, তুই কি পাগল হয়েছিস, তোর সবসময় আমি তোর পাশে ছিলাম। ও যথেষ্ট সাপোর্ট করে সব সময়।
বাহ, এরকম বন্ধু আসলেই বিপদের সময় দরকার। আদৃতা মাহি, আপনি তো জীবনে অনেক রং দেখলেন কয়েক দিনের মধ্যেই, দুই দিনের মধ্যেই জীবন পাল্টে গেছে। আপনি কি এখনো সেই আগের সিদ্ধান্তে অটল যে যা ঘটেছে আসলেই ঘটেছে আপনার জীবনে?
হ্যাঁ।
আপনার সাথে এগুলোই ঘটেছে, তাই তো?
হ্যাঁ।
এক বিন্দু একটা শব্দ মিথ্যা না।
না, কোনো কিছুই মিথ্যা না। ইভেন কি আমার কাছে আমি যখন প্রেগনেন্ট হই, প্রেগনেন্ট হওয়ার পর পর যখন আমি ডাক্তার দেখাই পিজি হসপিটালে, সেই রিপোর্টগুলো আমি রিমি আপুকে পাঠাইছি।
আর আমার ফোন ছিল হচ্ছে আইফোন সিক্স এস ষোলো জিবি স্টোরেজের, ওটার মধ্যে ওরকম মানে ষোলো জিবি স্টোরেজের আইফোনের মধ্যে আর কি রাখা যায়, কিছুই রাখা যায় না। গ্যালারি সবসময় জিরো থাকতো। কোনো ছবি তুললে আমার হচ্ছে ছবি ফেসবুকে আপলোড দিয়ে বা প্রাইভেটলি পোস্ট করে হচ্ছে আমার গ্যালারি থেকে ছবিগুলো ডিলিট করে ফেলতে হইতো। আর রিমি আপুকে আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠাইছিলাম, হোয়াটসঅ্যাপে আমার স্টোরেজ ফুল হয়ে যেত একটু পরপর, আর যার কারণে কয়দিন পরপর হোয়াটসঅ্যাপ আমার ডিলিট করতে হইতো, আবার হচ্ছে ইনস্টল করতে হইতো।
হুম, হুম। আচ্ছা।
তো ওই জায়গাটা থেকে রিমি আপুকে জিনিসটা পাঠানোর পর আমার ফোনে কোনো ছবি নেই, কোনো কিছু নাই। আর আমি যখন ওই বাসা থেকে চলে আসি, ওগুলো সবকিছু আমি একদম মানে সবকিছু ফালায় চলে আসছি, ওগুলো আমার কাছে কোনো কিছুই নাই। তবে রিমি আপুর কাছে এতটুকু প্রমাণ আছে যে আমি তাকে রিপোর্টগুলো পাঠাইছি, ফাইলটাও আছে যে আমি পাঠাইছি, কিন্তু ফাইলগুলো ওপেন হইতেছে না। এটাই একটা সমস্যা।
আচ্ছা।
যেমন অনেকে এখন অনেক রকমের প্রশ্ন তুলতেছে যে আদৌ কি আমি প্রেগনেন্ট ছিলাম কি ছিলাম না, এটা নিয়ে প্রশ্ন তুলতেছে। তো ওই রিপোর্টগুলো দেখলে আসলে ক্লিয়ার হয়ে যেত যে আমি প্রেগনেন্ট ছিলাম কি ছিলাম না, কারণ রিমি আপুর কাছে আমি সবকিছু পাঠাইছি, কিন্তু এখন আনফর্চুনেটলি ওই ফাইলগুলো ওপেনই হইতেছে না, ইমেজগুলো হচ্ছে ডাউনলোডই হচ্ছে না, কারণ ওনার গ্যালারি থেকে ডিলিট করে ফেলছে।
না, আপনার ব্যাপারটা কিন্তু আসলেই বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ এরকম একটা ঘটনা ঘটছে এবং আপনি সত্যটা হোক বা যেটা ঘটেছে সেটা বলার চেষ্টা করেছেন পাবলিকলি, সেখানে ভিডিও হচ্ছে, পরে ছড়িয়ে পড়ল। আবেগপ্রবণ হয়েই হয়তো গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু যখন কথা বলা শুরু করেছেন তখন বলে ফেলেছেন, তাই তো? এখন মানে আপনার সিদ্ধান্ত কি? আপনি কি করতে চান বা কি করবেন?
আসলে আমি তো আর বিচারের জন্য তো এগুলো কোনো কিছু বলি নাই, তবে হ্যাঁ যখন বিচার, হ্যাঁ বিচার চাবো সেটা ঠিক আছে, কিন্তু যখন জিনিসটা অনেক কিছু প্রমাণ ছিল, গরম গরম একটা জিনিস ছিল, তখন চাইলেই অনেক কিছু করা যেত, অনেক অনেক কিছুই করা যেত চাইলেই, সব প্রমাণও তখন ছিল।
না, আপনার সঙ্গে ঘটলে তো সেটা বিচার চাইবেনই।
তখন যেহেতু আমি বিচার পাই নাই, ছয় মাস পর এখন কোনো প্রমাণ নাই, সবকিছু মানে মুছে গেছে, এখন আমি আর কি বিচার পাবো? সবার মুখে তো একটাই কথা। যখন আমি আমি কিন্তু বারবার তখনও বলছি যে সিসি ক্যামেরা ফুটেজ আছে, চাইলে ওগুলোও নিতে পারেন, আপনারা গিয়ে উদ্ধার করতে পারেন, বা পুলিশ প্রশাসনকে বলতে পারেন ওরা যাতে উদ্ধার করে, আমি এভাবেও তাদেরকে বলছি।
আমি এটা বিশ্বাস করি। ধরেন আপনার সাথে কারো প্রেম থাকলেই আপনি খারাপ, এটা ঠিক না। আবার আপনি কারোর সাথে কথা বললেই, কারোর সঙ্গে চলাফেরা করলেই যে আপনি আপনার সাথে কেউ খারাপ করতে পারবে, এটা সম্ভব না।
আরেকটা বিষয় যে লুবনা রহমান, নারায়ণগঞ্জের লুবনা রহমান যে বলল যে আমি নাকি নিজের মুখে বলছি তাকে, আমি এর আগেও অনেকবার অ্যাবর্শন করছি, আর টিএসসিতে অনেক ছেলে ফ্রেন্ডদের সাথে আমার পরিচয় হয়েছে, তো ওরা নাকি আমার ইচ্ছার বিরুদ্ধে নাকি আমার সাথে এগুলো করছে, আমি নাকি তাকে নিজের মুখে নিজে নাকি তাকে এগুলো বলছি। আমার একটাই আবদার, সে আমি যে তাকে বলছি সেই প্রমাণগুলো যাতে সে দেয়, সবার সামনে যাতে দেয় প্রমাণগুলো, তার তার ওই যে মেসেজের মতো টাইপিং করে যে বক্তব্য লেখা বা স্ক্রিপ্ট লেখা, এইগুলো লেখা দেখে আসলে কোনো কিছুই জাজ করা ঠিক না।
হুম হুম।
আমি ওনার কাছে একটাই আবদার রাখবো যে আমি যে তাকে এগুলো বলছি সে যাতে প্রমাণ সহকারে যাতে সবার সামনে দেখায় বা সবার সামনে যাতে বলে। আর অ্যাবর্শনের বিষয়টা যে সে বলছে আমি নাকি এর আগে অনেকবার অ্যাবর্শন করছি, আমি এটা নিয়েও একটা কথা বলতে চাই যে বাংলাদেশের কোন হসপিটাল নিতে চায় নিয়ে যাক, বা বাংলাদেশের বাইরেও যদি কোনো হসপিটাল থাকে সেই হসপিটাল আমাকে নিয়ে যাক, আমার কোনো সমস্যা নেই। হসপিটালে নিয়ে গিয়ে আমাকে টেস্ট করুক, কত যা টেস্ট করা লাগে টেস্ট করুক। আমি এর আগে কখনো এগুলো কোনো কিছু করছি কিনা এটা ওনারা জানুক, আমার কোনো সমস্যা নাই।
আদৃতা মাহি, দেশের সবাই এখন বিভক্ত, অনেক রকম কথাবার্তা বলছে। আমি একটু আপনার কাছ থেকে, এখন তো বিচার নিয়েও প্রশ্ন উঠছে কিংবা অনেক রকম কথাবার্তা ছড়াচ্ছে, মানে আমি বুঝতেছি না আপনাকে কি প্রশ্ন করব, তবে এটুকু করতে পারি যে বিচার তো আপনি চান, এখনো চান, কি বলবেন?
হ্যাঁ, এখনো আমি বিচার চাই, তবে বিচারটা কতটুকু করা সম্ভব হবে আমি জানি না, কারণ এখন অনেক প্রমাণই হচ্ছে মুছে গেছে।
আচ্ছা,
তারপর আমি চেষ্টা করব যে আমার মেডিকেল যে রিপোর্টটা সেটা যদি কোনোভাবে যদি আমি হসপিটাল থেকে ম্যানেজ করতে পারি, সেই রিপোর্টটা আমি দেখাবো। যে কারণ অনেকেই তো বলতেছে যে আমি আদৌ প্রেগনেন্ট ছিলাম কিনা এটা হচ্ছে সন্দেহ, তো দেখাইতেই চাই যে আমি আমি যে প্রেগনেন্ট ছিলাম বা
প্রেগনেন্ট হওয়ার আগে তো রেপড হয়েছেন কিনা তার তো প্রমাণ লাগবে, সেই প্রমাণটা তো লাগবে। এবং
সেই প্রমাণটার জন্য আমি তাদেরকে বলছিলাম সিসি ক্যামেরা ফুটেজটা উদ্ধার করার জন্য, ওখানে সিসিটিভি ফুটেজ ছিল, কিন্তু তারা যদি না করে আমি তো একা গিয়ে ওখানে পারবো না। আমি সে ওই দিনের পর থেকে ওই এরিয়াতেই আমি যাওয়া বন্ধ করে দিছি টোটালি।
না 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 ঠিক আছে, কিন্তু মাহি, মানে আগস্টের পরে কিন্তু যারা ছাত্র আন্দোলন করেছে আপনারা ভীষণ ভাবে তাদের কথা শুনছিল পুলিশ প্রশাসন।
আমি নারায়ণগঞ্জ এরিয়াতেই আমি পা রাখিনি।
আপনি যদি দুজন তিনজন নিয়েও যেতেন, প্রশাসন কিন্তু আপনার কথা শুনতে বাধ্য হতো, মানে যেহেতু সত্য এটা আপনিই বলছেন, সেটা করেন নাই, গড়িমসি করেছেন, এটাই প্রশ্ন তুলছে সবাই, কেন এত গড়িমসি করলেন? এবং আপনি বলেছেন যে আপনার সাথে নুসরাত তাবাসসুম সমন্বয়ক, অনেক ভালো একজন মানুষ, তিনি বলেছেন যে আপনার ব্যক্তিগত একটা ব্যাপার উনি বলতে চান না, তো তার মানে কি আপনাকে সম্মান দেখিয়ে সে কিন্তু ব্যক্তিগত বিষয়টা বলে নাই, যে
আমি জানি না সে আমার ব্যক্তিগত বিষয় কি বলবে, তার সাথে আমার ওরকম এত ভালো বন্ডিং না বা এত ক্লোজও কোনো কিছু না।
হয়তো একটা তথ্য দিয়েছিলেন।
আমি জানি না আসলে সে কি কোন কথা বলতে চাইছে। তবে তার সাথে আমার শুধু যে নারীদের নিয়ে যে একটা আন্দোলন নামানো হয়েছিল, যে আন্দোলনের সময় যে মেয়েরা যে ছাত্রলীগের হামলার শিকার হয়েছিল, হ্যাঁ নারীদের অধিকার, ওই আন্দোলনটার সময় থেকে আর কি তার সাথে আমার একটা পরিচয়, মাঝে মধ্যে দেখা হলে একসাথে করতাম।
হ্যাঁ, তিনি নারীদের অধিকার ব্যাপারে ব্যাপক সোচ্চার।
ছাত্রলীগ নিষিদ্ধের আন্দোলন আমরা একই সাথে এক পাশাপাশি এক ব্যানারে দাঁড়িয়ে আর কি ওই আন্দোলনটা করছি।
তো আসলে নুসরাত তাবাসসুম আপুর সাথে হচ্ছে টিএসসিতে আমার যেদিন দেখা হয়, তাকে তার সাথে যেদিন আমি আর কি আমার এই বিষয়টা বলি, সে হচ্ছে অনেক তাড়াহুড়ার মধ্যে ছিল, সে কোথাও একটা মিটিংয়ে যাবে। তো বলতেছিল, আমি তাকে দেখছি, দেখার পর সে মানে টিএসসি ক্যাফেটেরিয়া থেকে মানে বের হয়ে যাইতেছিল আর আমি হচ্ছে ভিতরে ঢুকতেছিলাম। তখন দেখি, দেখার পর আমি বলি যে আপু তোমার সাথে আমার কথা আছে। পরে বলতেছে আমার মিটিং আছে, তারা আছে, চলে যাই, পরে বলিস। আমি বললাম যে আমার এটা অনেক বেশি ইমার্জেন্সি, তোমাকে আমি এক লাইনে সামারি বলি। পরে বলি আচ্ছা বল। পরে আমি বললাম যে আমি চারই আগস্ট হচ্ছে রেপ হয়েছি, এখন আমি প্রেগনেন্ট, কি করবো বলো, সলিউশন দাও। পরে বললো যে হ্যাঁ কি বলিস, আচ্ছা তুই আমাকে হোয়াটসঅ্যাপে নক করিস। তার দুই তিন দিন পর হচ্ছে টিএসসি ক্যাফেটেরিয়াতে সে একটা টেবিলে বসেছিল, আমি দেখলাম যে সে বসে আছে। তো দেখলাম যে তার সাথে আরো দুজন ছিল। তো আমি আর সামনে যাই বসি নাই, তার সাথে বসি নাই, ওখানে গিয়ে সামনাসামনি গিয়ে কথা বলি নাই, যেহেতু আরো দুজন ছিল সে হয়তো বা কোনো দরকারি কোনো কথা বলতেছে। আমি তার পাশের টেবিলে বসি, বসার পর হচ্ছে তাকে হোয়াটসঅ্যাপে নক করি যে আপু তুমি তো বলছিলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার জন্য, কি ডিটেলসে কথা বলবা। তো সে মেসেজগুলো সিন করে, কোনো রিপ্লাই দেয় নাই। যখন আমি বুঝতে পারছি যে সে ইগনোর করতেছে, পরে আমি আর কোনো মেসেজও দিইনি, আর কোনো ফোনও দিইনি, বা তাকে এরপর দেখা হলো আমি কখনো কোনো কিছু বলিনি। আর ওইটার পর থেকে তার সাথে ওরকমভাবে আমার দেখাও হয়নি, কারণ নভেম্বরের লাস্ট টাইম থেকে আমি হচ্ছে যখন দেখছি যে আসলে কারো কাছ থেকে কোনো সাপোর্ট পাইতেছি না, পরে আমি নিজেই টিএসসিতে যাওয়া অফ করে দিছি, বাসা থেকে বের হওয়া অফ করে দিছি। নভেম্বর ডিসেম্বর শুধু দশ তারিখে যে মেয়েদের নিয়ে প্রোগ্রামটা হলো নারীদের নিয়ে মন্ত্রণালয় থেকে, শুধু ওই প্রোগ্রামটাতে গেছি। আর জানুয়ারি মাসের হচ্ছে সাত তারিখে আমাদের আমি নতুন একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি, যে আগ্রাসন বিরোধী আন্দোলন, ওইটার আত্মপ্রকাশে আমি ওই প্রোগ্রামটায় গেছি।
ওকে, আপনি বিয়ে করেছেন নভেম্বরে?
হুম,
নভেম্বরে কয় তারিখে?
ছাব্বিশ।
কোথায় বিয়ে করলেন? কাজী অফিস?
হুম, বিয়েটা আসলে কোনো কাজী অফিসেও করা হয়নি, কোথাও মানে কাগজে কলমে কোনো রেজিস্ট্রি হয়নি, জাস্ট শুধু হচ্ছে হুজুর দিয়ে হচ্ছে কলিমা পড়া বিয়েটা হয়েছে।
আচ্ছা, ওকে।